কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের 2025 সালের অগস্ট মাসের অন্তিম চরণের সপ্তাহটি অর্থাৎ 20শে অগস্ট থেকে 26শে অগস্ট আগত এই একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বর্তমানে কিন্তু শনি মহারাজ অবস্থান করছেন আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে, অর্থাৎ সাড়ে সাতির অন্তিম চরণ চলছে। রাশিধিপতি শনি মহারাজ বর্তমানে নিজের নক্ষত্রেই কিন্তু বক্রি আছেন। আবার এ সপ্তাহেই কিন্তু আপনাদের ভাগ্যপতি শুক্র রাশি পরিবর্তন করে বুধের সাথে সংযুক্ত হয়ে লক্ষ্মীনারায়ণ rajyog তৈরি করবে এবং শুক্র আপনাদেরই রাশির মালিক শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করবে। বুধ আপনাদের ত্রিকোণপতি নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করবে। সূর্য আপনাদের কেন্দ্রপতি কেন্দ্রীয় স্থানে স্বগৃহে গোচর করছে, এটিও কিন্তু রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 20শে অগস্ট আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, যেখানে রাহু অবস্থান করছে এটি আপনাদের ফার্স্ট হাউস। আর রাহু কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। শনি আপনাদের রাশিধিপতি সেকেন্ড হাউসে আছে, যেখানে 12 লেখা আছে, এটি আপনাদের সেকেন্ড হাউস, পরিবার বাণী অর্থের ভাব। এখানে শনি মহারাজ কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছেন এবং তিনি বক্রী আছেন। সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের চলছে। গুরু শুক্রের কেদার কুবের যোগ বলুন আপনারা, বা অনেকে আবার গজলক্ষ্মী যোগও বলতে পারেন, এটি থাকছে আপনাদের পঞ্চমভাবে। তবে গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আছেন। আর শুক্র কিন্তু 21 তারিখে রাশি পরিবর্তন করে বুধের সাথে ষষ্ঠভাবে অর্থাৎ রোগঋণ শত্রুরভাবে গোচর করে লক্ষ্মীনারায়ণ rajyog তৈরি করবে। আর শুক্র কিন্তু 23 তারিখে আপনাদেরই রাশির মালিক শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করবে। বুধ 22 তারিখে ঠিক একদিন আগেই কিন্তু নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে গোচর করবে, পাওয়ারফুল পজিশনে যাবে। চন্দ্র কিন্তু সপ্তাহটি শুরুয়াত করছে নিজের গৃহ, অর্থাৎ আপনাদের অগ্রিম শত্রুভাবের অধিপতি চন্দ্র নিজের গৃহেই থাকতে চলেছেন সপ্তাহের প্রথম দুদিন। তারপর 2-2.5 দিন অন্তর অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করবে। সূর্য কিন্তু আপনাদের সপ্তমপতি সপ্তমভাবেই গোচর করছেন কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে কেতুর সাথেই, আর কেতু আছে কিন্তু শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে, আর মঙ্গল চন্দ্রের নক্ষত্র হস্ত নক্ষত্রে থাকবে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের অষ্টমভাবে। দেখুন, প্রথমেই যে সুখবরটি আপনাদেরকে আমরা প্রদান করব সেটি কি? সেটি হচ্ছে প্রথমত গুরু বৃহস্পতি, তিনি কিন্তু এতদিন ছিলেন রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে, এবার কিন্তু তিনি নিজের নক্ষত্র অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে কিন্তু গোচর করেছেন। আর রাহুও আপনাদের রাশিতে থাকলেও রাহু কিন্তু বৃহস্পতির নক্ষত্রেই গোচর করছে। আর আপনাদের লাভভাবের অধিপতি বৃহস্পতি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে নিজের নক্ষত্রে অবস্থান করে। তাহলে এ সময় কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের আর্থিক মুনাফার মাত্রা বৃদ্ধি পেতে পারে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলি কিন্তু আপনাদের বাস্তবে রূপ কিন্তু নিতেই পারে। এ সময় কিন্তু অবশ্যই আপনি আপনার বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, বন্ধু বান্ধব, কাকা কাকিমা, তাদের থেকেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। কনফিডেন্স লেভেল কিন্তু এ সময় আপনাদের গেইন করতে চলেছে। আয় ইনকামের নতুন নতুন উৎস, নতুন নতুন পথ আপনাদের সামনে উজাগর হবে। 22 তারিখের পর থেকে কিন্তু স্টক মার্কেট, শেয়ার মার্কেট বা speculation game, trading, scalping, hedging, short selling, swing trading বা এফএনও ট্রেডিং বা কন্ট্রা বা ইনভেস্টিং যারা করেন, স্পেকুলেশন গেম বা রিটেল আউটলেট যারা রান করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। এবং আমরা কিন্তু ইন্ডিয়ান স্টক মার্কেটেও কিন্তু একটা রাইজ আবার পুনরায় পরিলক্ষিত করব 22 তারিখের পর। আর এখানে কিন্তু একটি জিনিস স্পষ্ট যে সূর্য তিনি আপনাদের সপ্তম প্রতি সপ্তমভাবে গোচর করছেন। অনেকে বলবে রাহুর দৃষ্টি আছে, কেতুর সাথে বসে আছে, কেতুর নক্ষত্রে বসে আছে, মানছি। তবে সূর্য তো নিজের গৃহে বসে আছেন, নিজের গৃহকে, নিজের ঘরকে আবার কেউ খারাপ করে নাকি? সিংহ সংক্রান্তি ঘটিয়ে তিনি বসে আছেন স্বগৃহে। আর এখানে চন্দ্রেরও সংযোগ তৈরি হবে বিশেষ করে 23 তারিখে। তাহলে কিন্তু সূর্য এখানে বসে আপনাদের মধ্যে যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ তৈরি করে দেবে। হ্যাঁ, মানছি এ সপ্তাহে আপনারা যত বেশি সূর্যের নাম জপ ধ্যান আরাধনা করবেন তত বেটার ইম্প্যাক্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। সকাল সকাল ঘুম থেকে উঠুন, অত্যন্ত লাভান্বিত হবেন। অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হতে পারে। আদালত কোর্টে যাদের কেস পেন্ডিং আছে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে পারে। আর এ সময় কিন্তু অবশ্যই বিজনেসম্যানেরা উপকৃত হতে পারেন, বিশেষ করে সরকারি ঠিকাদার বা গভর্নমেন্টের সাথে কোনো না কোনোভাবে বিজনেস বা ক্রিয়াকলাপে যুক্ত আছেন, টেন্ডারের গভর্নমেন্টের টেন্ডার নিয়ে কাজ করেন, বা যারা পলিটিশিয়ান আছেন, রাজনীতিবিদ আছেন, সরকারি চাকরিজীবী আছেন, তাদের জন্য কিন্তু তুলনামূলক সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক। তবে হ্যাঁ, অফিস থেকে বাড়ি ফেরার সময় একটু সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। মঙ্গল কিন্তু আপনাদের কর্মপতি বসে আছে অষ্টমে, চন্দ্রের নক্ষত্রে, হস্ত নক্ষত্রে, এবং সব শনি এবং মঙ্গল সমসপ্তকে আছে, একে অপরকে কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। তাহলে রাত্রেবেলা গাড়ি চালানোর সময় বা অফিস থেকে বাড়ি ফেরার সময় সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা sports industry, networking, marketing, sales এই ধরনের জগতে আছেন, তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। High blood pressure, low blood pressure, cholesterol, thyroid, calcium, iron বা হিমোগ্লোবিন ফল করার মতো সমস্যা যাদের মধ্যে আছে তারা ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। ব্লাড রিলেটেড কোনো প্রবলেম থেকে থাকলে আপনাদের অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু এ সময় চলতে হবে। এ সময় কিন্তু পায়ে চোটাঘাত আপনারা পেতে পারেন, শনি কিন্তু বক্রি হয়ে আছে। আরও একটি জিনিস, চঞ্চলতাকে কন্ট্রোলে রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন শ্বশুর শাশুড়ির সাথে, অহেতুক তর্ক বিতর্কে যেন এ সময় জড়াবেন না। দেখুন, অনেকে কিন্তু বলবে যে রাহু গুরুকে পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে আর গুরু রাহুকে নবম দৃষ্টি দিয়ে দেখছে, নবপঞ্চম যোগ থাকছে। তবে একটি জিনিস তো স্পষ্ট, দেখুন এখানে রাহু গুরুকে দেখলেও রাহু বসে আছে নিজেই গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর গুরু বলবান হয়ে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে প্রেমিক প্রেমিকা যুগল যারা আছেন তারা প্রচেষ্টারত থাকুন, আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে, আপনাদের প্রেমজ বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরাও বেটার রেজাল্ট করবেন। যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, দ্বিতীয় সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, প্রচেষ্টারত থাকুন, অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হবেন। যারা দীক্ষা নেননি এ সপ্তাহে দীক্ষা নেওয়ার জন্য সপ্তাহটি কিন্তু দুর্দান্ত আপনাদের জন্য। গুরু বৃহস্পতির কিন্তু পঞ্চম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে, আর আপনাদের ভাগ্যস্থানে রাহুরও দৃষ্টি থাকবে। তবে আপনাদের ভাগ্যপতি শুক্র কিন্তু 23 তারিখে শুক্রের শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করে যাবে। এর পরিণতি কি হতে পারে? দেখুন, 23 তারিখের পর আপনাদের ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন, ভাগ্য আপনাদের পূর্ণ সঙ্গ দেওয়া শুরু করে দেবে। 23 তারিখের পর পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন। তবে আমি বলবো লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে একটু অ্যাভয়েড করুন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে আপনারা অতিরিক্ত নজর প্রদান করবার চেষ্টা করুন। আর এ সময় কিন্তু পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব এবং মা প্রত্যেকের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ প্রচেষ্টা করুন। মস্তিষ্ক ভ্রমিত কিন্তু এ সময় হতেই পারে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়ার জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি ভালো নয় আপনাদের জন্য। তবে 23 তারিখের পর যারা নিতান্তই ইমিডিয়েট লোন যাদের প্রয়োজন, 23 তারিখের পর চেষ্টা করুন। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদেরকে রাখতে হবে। ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে রোগশোক অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছিলেন তারা 21 তারিখ 22 তারিখে আপনারা অবশ্যই কিছু সুস্থতার পরিণতি কিন্তু আপনারা পরিলক্ষিত অবশ্যই করতে পারেন।
প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা প্রত্যেক দিন 7 বার করে জপ করুন। জপ করার আগে অবশ্যই জয় সিয়ারাম 3বার বলে নেবেন, আর জপ করার পর 3বার নিজের নাম এবং গোত্র ধরে বলুন সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে 3বার বলুন সদা হরিচেরা। তাহলে দেখবেন কর্মক্ষেত্রে এবং আপনার সাহস পরাক্রমের ক্ষেত্রে যে কেরিয়ার এবং আপনার কারেজ, এই দুটি ক্ষেত্রে যে যে প্রবলেম অ্যারাইজ হচ্ছিল সেখান থেকে 100% রিলিফ আপনারা পাবেন। দেবী দুর্গা বা মাতা কালীর নাম জপ ধ্যানারাধনা আপনারা করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। খালি পায়ে একটু মাটির উপরে আপনারা হাঁটবেন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না। হাইজিন মেনটেন করুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ এবং মাতৃভক্ত হন। দেখুন সাড়ে সাতি চলছে, বকরি আছে শনি, তার মানে এই নয় যে আমি নীলা পরে নেব। তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন বা পাথর, শিকড় বাকড় পরে কোনো কাজ দেবে না। কর্ম না করলে কর্মের ফল পাবেন এমনটি যেন ভুলেও আশা করবেন না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম করুন, তবেই তো কর্মের ফল পাবেন। পিঁপড়েদেরকে ভুলেও যেন মারবেন না। পিঁপড়ে দেখতে পেলে চিনি বাতাসার গুঁড়ো খেতে দিন। বাড়ির ওয়াশরুমের দরজাটা অল টাইম বন্ধ রাখুন। সূর্য প্রণাম রেগুলার করুন। ঘুম থেকে সকালবেলা উঠেই সূর্যদেবকে প্রণাম করে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ, 7বার বলে দিন শুরু করুন। রবিবার দিন ভুলেও ব্ল্যাক ব্লু পরবেন না। শনিবার দিন ভুলেও হোয়াইট বা সাদা কালার যেন পরবেন না। পারলে শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। বুধবার করে সবুজ এলাচ দাঁতে চাবান। এগুলি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।